Look at
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানার অন্তর্গত দুটি বড় বড় বাসন্তী পুজো হয়, সেটির মধ্যে একটি হলো পূর্বচড়া আর একটি হলো দেউলপোতা। তো আজকে চলে এসেছি পূর্বচড়াতে। এখন রাত বাজে 10টা। দিনের বেলা এতটাই গরম যে যার জন্য রাত্রেবেলা বেরোতে হয়েছে ঠাকুর দেখার জন্য। সবাই মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। আর এই হচ্ছে সেই মন্দির, বাসন্তী মায়ের মন্দির। আর এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ। এখানে হচ্ছে মূল যেটা আকর্ষণীয় হচ্ছে সেটা হচ্ছে রাম মন্দির। চলো প্রথমে আগে মায়ের দর্শনটা করে নিই, তারপরে রাম মন্দিরের দিকে এগোবো। এখানে অনেক দূর দূর থেকে অনেক মানুষজন আসে, ভিড়ও থাকে। তো এখন রাত হয়ে গেছে যেহেতু, সেই জন্য ভিড়টা একটু কম আছে। মায়ের কাছে প্রণাম করার সময় কি চাইলাম জানো বন্ধুরা? নতুন বছরে সবার দিনগুলো ভালোভাবে কাটে এবং সবাই আনন্দভাবে কাটাতে পারে। মা বাসন্তী দেবী, তুমি সমগ্র ভারতবাসীকে রক্ষা করো, আর কিছু চাই না তোমার কাছে। তো এইবারে যাচ্ছি আমরা মেন যেখানে রাম মন্দির আছে, ঠিক আছে। তো রোড থেকে কিছুটা যেতে হবে, ওই যে দেখা যাচ্ছে, ঠিক আছে, মাঠের মধ্যে রাম মন্দির। তো ওখানেই হচ্ছে মেন প্রোগ্রামও চলছে। আর ওখানে দোকানপত্র সব কিছু, স্টেশনারি দোকানের কাছ থেকে, খাবারের দোকানের কাছ থেকে সব কিছু, জামা কাপড়ের A to Z সব কিছুই দোকান ওখানেই বসেছে। আর ওই মাঠেতেই প্রোগ্রামটা হয়, আর ওখানেই রাম মন্দিরটা আছে, ঠিক আছে।
মনে হলো যেন তাপতপ্ত গ্রীষ্ম ছাপিয়ে একেবারে বসন্ত এসে হাজির। তাই তো তোমার অন্তর থেকে টুক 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 মিষ্টি গানের কলি ঝরে পড়ল। তাছাড়া আর উপায় কি ম্যাডাম? তুমি যখন বাসর ঘরে আবছা আলোর খেলায় দাদার কোলে মাথায় রেখে গুনগুন গুনগুন করে প্রেমের গান গাইতে গান শোনাচ্ছি, পাবলিক তো আমাকে থাকবে।
পূর্ব মেদিনীপুর জেলায় এই সর্বপ্রথম রাম মন্দির, তাও আবার পূর্বচড়া শ্রী শ্রী বাসন্তী পূজোর উপলক্ষে। আর সমগ্র গ্রামবাসীকে এইভাবে আনন্দ দিতে পেরেছে, তার জন্যে অসংখ্য ধন্যবাদ পুজো কমিটির সকল কমিটিয়ান দাদাদের, এবং যারা এইভাবে একই সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। হ্যাঁ, 10 টাকা তো।
প্রসাদ নিয়ে যাইতে হবে, তাহলে তো প্রসাদ।
<laughs>
রাজা রাম পতিত।